Hello guys, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আমি শেলি নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য সকাল সকাল একটি সুন্দর একটি ব্লগ। দেখো ব্রেকফাস্ট বানাবো, তো সব রেডি করে নিয়েছি। চিড়ে ভাজবো, চিড়ে ভাজবো বলতে চিড়ের একটা পোলাও টাইপের করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
আর দেখো বাদামটা ছিল না ঘরে, বাদামটা থাকে না, বাদামটা না নষ্ট হয়ে যায় বলে বাদামটা আনি না, খাওয়াও হয় না। তো এই হলো এই যে চিনে বাদাম যেগুলো, এগুলোই নিয়ে এসছে, তখন বানিয়ে দিই ওটা আগে।
সঞ্জিত ঘি বাটার কোনোটাই খেতে চায় না, তো চিড়ের পোলাও করলে তো ঘি দিতেই হবে, সেই কারণে পোলাও না করে করছি চিড়ে ভাজা। প্রথমে বাদামটা ভেজে নিলাম অল্প তেলে, তারপর দেখো আলু, তারপরে মটরশুঁটি আর পেঁয়াজ খুব ভালো করে নরম করে ভেজে নিচ্ছি। আর ডিম নিয়ে নিয়েছি একটা, ডিমটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ডিমটা দেখো ঝুরি করে নিলাম, একদমই সহজ প্রসেসে করছি, কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া। দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, মাম্মাম এখন বেশ ঝাল খেতে পারে, ঝাল নিয়ে কোনো সমস্যা নেই। তারপরে দেখো সে চিড়েটা যে ধুয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, সেটা কিন্তু দিয়ে দিলাম, একদমই কম তেলে করেছি।
তো এটা মামামকে দিই, এটা মামামের পাপাকে দিব, আর আমিও যেটাতে নিয়েছি। না মাম্মাম ভালো করে বসো, পা ঠিক করে বসো, না বইটা বন্ধ করো। বাহ, ভেরি গুড গার্ল। নো দিকে বসিয়ে দিয়েছি, ধুন্দলটা মা কেটে দিয়েছে, অনেকদিন হলেও ধুন্দলটা খাবো খাবো করেও খাওয়া হচ্ছে না। আর এদিকে ছিল কটা পুঁটি মাছ, তো পুঁটি মাছ দিয়ে ধুন্দল দিয়ে করবো শুক্তো। আর এদিকে দেখো বেটে নিয়েছি ডাল, এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তো বড়া হবে ডালের। আর দেখো কতগুলো ভাত আছে, এগুলো কিন্তু কালকে রাতের ভাত, কালকে রাতের ভাত এগুলো।
ইদানিং যেন মাছই খেতে ইচ্ছে করছে না, কিন্তু কিচ্ছু করার নেই, মাম্মামের তো মাছ ছাড়া একদমই হয় না। তো দেখো শুক্তো করেছি মাছ দিয়ে, পুঁটি মাছ ছিল ঘরে কয়েকটা, তো পুঁটি মাছ দিয়ে করলাম ধুন্দুল শুক্তো। আর এদিকে দেখো বড়া ভেজে নেবো, তোমাদের আগেই বলেছি ডালটা বেটে নিয়েছিলাম মিক্সিতে। তো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ভালো করে চটকে নিচ্ছি ডালের বড়াটা। এবার বড়া ভেজে নিলেই কিন্তু সকালের খাওয়াটা খেয়ে নেবো, অল্প অল্পই খাবো যেহেতু সকালবেলায় চিড়ে খেয়েছি সবাই আমরা। তো মায়ের তো আজকে একাদশী, মা কিন্তু এগুলো কিচ্ছুই খাবে না। তো দেখো মাছের ডিম নিয়ে এসছে, নিয়ে এসছে বোয়াল মাছ।
তোমার ফেভারিট খাওয়া মামা, আজকে তোর মা সকাল দুপুর সব ফেভারিট। তুই মুখটা তাকাও, সকাল দুপুর।
নিজের মনে হয় ফেভারিট, আমারই খালি ফেভারিট।
বাবা তো সেদিন হোটেলে খাইছি না রে,
কি বল খেয়েছিলাম এরকম পিস।
না ওটা আবার আরো বড় ছিল।
তো দেখো এখন হচ্ছে নিয়ে নিয়েছি সাথে মুড়ি, কাঁচা লঙ্কা আর হলো গিয়ে পেঁয়াজ।
আর আমার যখন গুনগুনটা আমি আসছিল না আমাদের বাড়িতে,
আর মাম্মামরাও কিন্তু এটাই খাচ্ছে জল ছাড়া। মামা ঠিক করে বসো, এইভাবে বসতে না বলছি বারবার আমি তোমাকে।
ডালের বড়ার ভাত হলে মামার কিচ্ছু লাগে না।
খাও খাও খাও।
তো দেখো ডালের বড়া নিয়ে নিয়েছি এখানে, আর শুক্তও করেছি, পুঁটি মাছ দিয়ে ধুন্দল শুক্তো করেছি, কিন্তু সেটা এখন আর খাবো না। আমি যেহেতু পান্তা ভাত খাচ্ছি সেটাই খাবো এখন।
সবাই নাকি বলে খেতে খেতে কথা বলাটা একদমই ঠিক না, তো আমাদের আবার কি বাজে অভ্যাস, ভাতও চেবাবো এদিকে দেখো এদিকে গল্পও করছি। তো দুজনে মিলে অনেক গল্প করে নিলাম। মা দিচ্ছে এদিকে পুজো, মায়ের পুজো হয়ে গেলে মা কিছু একটা খেয়ে নেবে। মা হচ্ছে আজকে একাদশী বলে ওই সাগু কলা ফল যেগুলোই খাবে। মাম্মা আমার পাকু মিলে খেলছে, অনেকক্ষণ আগে পাকু এসছে, তো পাকুকে আজকে দুপুরবেলা বললাম খেয়ে এখানেই খেয়ে নিস, যেহেতু বোয়াল মাছ রান্না করেছি, আর মোর জন্য এক পিস বোয়াল মাছ পাঠিয়েও দিয়েছি। কুণালদা তো খায় না, সে কারণে ওকে দিয়ে দিলাম, আর পাকুকে আমি এখানে খাইয়ে দেবো। দুজনে দুই বোন মিলে খুব সুন্দর খেলা করছিল। মামামের স্নান হয়নি, পাকু কিন্তু স্নান ধান করেই এসছে, ঘরের পুজো সেরে তারপরে এসেছে। অনেক বড় হয়ে গেছে পাকু এখন, ঘরের পুজোটাও কিন্তু নিজে একা একা দিতে পারে। তো মাম্মাম এখনও পুজো দেওয়া শেখেনি, একটু বড় হোক আস্তে আস্তে সবই শিখে নেবে। আজকের বোয়াল মাছ রান্না করেছি একটু অন্যরকমভাবে, আরেকদিন তোমাদের অবশ্যই রেসিপিটা দিয়ে দেবো। রান্নাবান্না তো কমপ্লিট, শুধুমাত্র শুক্তো আর মাছই করেছি আজকে। তারপরে দেখো এদিকে হচ্ছে এখন ঘরটরগুলো খুব ভালো করে ঝাড় দিয়ে কিন্তু ঘরগুলো মুছে নিতে হবে।
তো দেখো মাম্মামদের স্নান অনেকক্ষণ আগে, মাম্মাম ঠিক করে বস বাবা, তো অনেকক্ষণ আগে হয়ে গেছে ওদের স্নান। এখন হচ্ছে ওকে ভাত খাইয়ে দেবো দুজনকে, ভাত খাইয়ে তারপরে ঘুমাবে। মোটামুটি ঘড়িতে দেখো কটা বাজে, তিনটা কুড়ি বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। আমারও স্নান হয়ে গেছে, তো এখন ওদের খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
পাকুকে মামামকে একসঙ্গে ভাত খাইয়ে দিলাম, ভাত খাইয়ে দিয়ে আমরাও কিন্তু খেয়ে নিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, চারটা মতন বেজে গেছে, সে কারণে আর ওকে ঘুম পাড়ালাম না। এখন ঘুম পাড়ালে উঠতে উঠতে সাতটা বাজিয়ে দেবে, তখন উঠে ঘ্যান ঘ্যান প্যান প্যান করবে, পড়াশোনা আছে আবার, হোম টাস্কগুলো এখনও করানো হয়নি, তো সেই কারণে আর ঘুম পাড়ালাম না। তারপর আমি চলে এসেছি এদিকে তরমুজটা নিয়ে কেটে ফেললাম। সকালবেলা এনেছিল তরমুজটা, তো কাটা হয়নি, খাওয়াও হয়নি, শুধু মাকেই দেওয়া হয়েছে। তো আমরা এখন কেটে সবাই মিলে খেয়ে নেব। তারপর বিকেলে একটা প্ল্যানও আছে, দেখি কি করি।
তো দেখো এখন রেডি হয়ে গেছে, আমি মামা, মামার পাপা তিনজনে মিলে একটু মেলায় যাবো। মামা বায়না করছিল, তো ওর একটা ফ্রেন্ডও যাওয়ার কথা আছে, জানি না যাবে কি না। তো ফোন করতে বলেছে, ফোন করলাম ধরলো না, বলছে যাবে, গিয়ে ডাকতে বাড়ির সামনে গিয়ে, তখন দেখি যাওয়ার সময় ডাক দিয়ে যাব। তো মামা ঘরও, মামারও ঘুমও পেয়ে গেছে, কিন্তু স্কুল থাকলে আর অফিস থাকলে হয় না, ওই অফিস থেকে এসে সেই কারণে আজকে যাচ্ছি। তো চলো আগে বেরোই, অনেকটাই বেলা হয়ে গেছে, সাতটা মতন বাজে, অনেকটা দূর যেতে হবে আরও।
আমাদের এখানে জলপাইমোড় এসেছে বৈশাখী মেলা, এত ভিড়, এত পরিমাণ ভিড়, তোমরা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভিড় হয়েছে। আমি নিজেও ভাবিনি এত ভিড় হবে, আসলে মানে প্রতিবারই যাই এতটা ভিড় কিন্তু কোনোবারই পাই না। ঘেমে টেয়ে পুরো অবস্থা খারাপ, ঘাম মুছছি কীভাবে দেখতে সবাই ঘেমেছে, আমরা না, সবাই ঘেমেছে। লোকজনের ঘাম দেখে তো বুঝতেই পারছো কতটা ভিড়। শেষে কিন্তু কিছুই কেনাকাটা করতে পারিনি, একটু জাস্ট ঘুরে চলে এসেছি। ভেবেছিলাম কিছু একটা নেবো, দু একটা কানের মাত্র নিয়েছি। মাম্মাম একটা ক্লে নিল, ক্লে দিয়ে জিনিসপত্র বানানোর জন্য ওর হচ্ছে প্রজেক্টের কাজে লাগে। তো সেটা নেওয়ার পর চলে এসেছি এই দোকানটাতে। নতুন একটা খাবার আইটেম দেখলাম। প্রথমে ভেবেছিলাম যে ভালোই হবে খেতে, কিন্তু আমি টেস্ট করেছি, আমার একদমই ভালো লাগেনি। আরও ভালো লাগেনি এই কারণেই, তার কারণ গরম লাগছে, তখন এই চকলেটটা গরম ছিল, মানে রসমালাই কেক বলে এটাকে, তো উপরে চকলেটটা দিচ্ছিলো বলে না, চকলেটটা দেওয়াতে গরম ভাব লাগছিলো। আর গরমের মধ্যে গরম খেতে একদমই ইচ্ছে করছিল না, এক ফোঁটাও ভালো লাগেনি। তো মাম্মাম তো পুরো ঘেমে গেছে। তারপরে দেখো সাইড দিয়ে মেন এক্সিটে যাইনি, এত ভিড়, লোকজন একদম ধাক্কাধাক্কি করছে।
আমরা কিন্তু আর
তারপরে নাগরদোলার পাশ দিয়ে একটা রাস্তা ছিল, কমিটি থেকে বারবার করে অ্যানাউন্স করছিল যারা মেলায় আর ঘুরবে না, এই সাইড দিয়ে বেরিয়ে যেতে পারে। তো আমরা সেদিক দিয়ে বেরিয়ে চলে এসেছি। খুব মানে এত ভিড়ে আমার একদম ভালো লাগছিল না। যাই হোক, গরমের মধ্যে এত ওয়েদারটা ভালো, অথচ ভেতরে কিন্তু বেশ গরম। চলে এসেছি বাড়িতে আমরা।
এইমাত্র এলাম, বাপরে বাপ, আজকে যে মেলায় এত ভিড় কল্পনাও করতে পারিনি আমরা। মানে ভাবছিলাম কালকে, কালকে বলি মানে এর আগের সপ্তাহে যাব, তখন গিয়ে ঘুরে আসছি মামামের জন্য, ও যাবে যাবে করছিল, তো গিয়ে দেখি মেলা শুরু হয়নি। তা এবার তো ওই যে এই সপ্তাহটা তো এইভাবেই গেল। মামাতো বোনের বললাম তো অপারেশন ছিল, খুব ব্যস্ত ছিলাম। তো আজকে <clears throat> কালকে ওরা চলে গেছে, আজকে সেই কারণে মামাম বলছে আজকেই যাব। রবিবার, একে তো রবিবার, তার উপর ওয়েদারটা একটু ভালো, মানে গরমটা একটু কম, কিন্তু মেলায় গিয়ে ঘেমে নেই একাকার অবস্থা, এত গরম লাগছে, এত গরম লাগছে কি বলবো, ভীষণ গরম লাগছে। কিচ্ছু কিনি, দশ টাকা দশ টাকা বিশ টাকা দিয়ে টিকিট করে ঢুকলাম। মাম্মা একটা ক্লে কিনলো, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে একটা ক্লে নিল, এই ক্লেগুলো এটাতে ও মানে জিনিস বানাতে ভালোবাসে। আর আমি দুটো কানের নিলাম শুধু, দাঁড়াও দেখাই, আর কিচ্ছু কিনিনি, কিনতেই পারছি না। এত ভিড়ের মধ্যে কিভাবে জিনিসপত্র কিনবো, মানে দেখ দেখ দেখার একটা ব্যাপার আছে, দেখি দেখতে পাচ্ছি না। এই যে একটা কানের ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার জন্য, আর এটা একটা, এই হলো দুটো কানের কিনেছি। আর এই যে একটা ছোট্ট এই মঙ্গলসূত্র টাইপের এটা একটা কিনেছি। ব্যাস এই হলো কেনাকাটা। তো আর কিচ্ছু কিনতে পারিনি, ভিড়ের চলে চলে আসছি বাড়িতে। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করিনি এখনও, মানে এখনই এলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর কিছু বলার নেই। তো চলো টাটা করছি সকলকে, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।